জিয়াগঞ্জের একাডেমি যেটা অরিজিৎ সিং প্রখ্যাত গায়ক করেছে, তার সাথে তোমার তুমি যুক্ত হলে কীভাবে নেপথ্য?
দেখছি অ্যাকচুয়ালি ইয়ে মনোজিৎ দা, মনোজিৎকে নিয়েছিল ফার্স্ট, মনোজিৎ দাস ওকে নিয়েছিল। আমি তখন একটা কোর্স করাতে গেছিলাম ডি লাইসেন্সের ইয়েতে রায়গঞ্জে। তখনই মনোজিতের সাথে কিছু একটা মনোমালিন্য ওদের হয়েছে। মনোজিৎকে তখনই বলেছে যে দেখুন আমার, ও হয়তো সেই সেট আপ যেটা সেটা ওর পছন্দ হয়নি, যার জন্য সেটা আসে। তখন বলেছে দেখুন আমরা তো একটা প্রত্যন্ত গ্রাম, আমাদের একটু সময় লাগে। তা ঠিক আছে, যখন সময় লাগবে, সময় ইয়ে হলে আমরা আপনাকে আবার তখন ডেকে নেব। তারপরে ও চলে এসেছিলো। তারপরে সাথে সাথে আমার সাথে ওরা কন্ট্যাক্ট করে। আমি বললাম দাঁড়া আমি ফিরি, আমি ফিরে কথা বলবো। তারপরে আমি গেলাম, ফিরলাম। আমি ডি লাইসেন্স কুলতলা আমি ডি লাইসেন্সটা করতে গেছিলাম, ডি লাইসেন্স কোর্সটা নিতে গেছিলাম। ওইখান থেকে ফিরলাম যখন, ফিরে আমি পরের দিন গেলাম। তখন অরিজিৎ সিং ছিল, অরিজিৎ সিংয়ের সাথে বসে কথা বললাম। বললো যে তোমার আমাকে একটা ফ্ল্যাট দেওয়া আছে ওখানে। তা বললো তুমি তোমার ফ্ল্যাটটা আপনি দেখে নিন স্যার, কোনো কোনো কিছু লাগলে সেটা বলুন, করে দিই। তারপর আমি গিয়ে বললাম যে আমি তার মধ্যে সাত দিনের মধ্যে আমি চার্জ নিলাম, নিয়ে সিলেকশন ট্রায়াল করলাম। সিলেকশন ট্রায়াল করে সেইখান থেকে বেছে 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 আস্তে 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 ওই সময়টা আমি তিন চার দিন ছিলাম।
এটা কত সালের?
এটা ধর, এটা হচ্ছে, এটা কত দু হাজার পঁচিশ তো দু হাজার তেইশের মেতে।
হুম তেইশের মে
হ্যাঁ, সেইখান থেকে আস্তে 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 তখন মা বললেন ঠিক আছে আমি দায়িত্ব নিচ্ছি। বললো স্যার আমার একটাই লক্ষ্য যে লোকাল ছেলেদের
তুলে আনা,
তুলে আনা, আমার বাইরের ছেলেদের নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমার ছেলেরা যাতে ভালো জায়গায় যেতে পারে তা তুলে আনাটাই আমার লক্ষ্য। তার জন্য আপনার যা যা দরকার।
ঠিক সেই যে প্রচেষ্টাটা শুরু হয়েছিল তাহলে ফলশ্রুতি আন্ডার থার্টিন এবং আন্ডার ফিফটিনে এবার মোহনবাগান I I লিগের চারটে পাঁচটা,
আন্ডার দুটো চারটে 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 দুটো ছটা ছেলে চারটে ছেলে এখন এসছে, ছটা এসেছিলো, তার মধ্যে দুটো ছেলে ভালো ছিল, কিন্তু তাদের টি ডাব্লিউ থ্রি তারা যেহেতু বেরিয়ে গেছে, সুতরাং টি ডাব্লিউ থ্রি তারা জেনুইন ছেলে এলিজিবল হয়নি, সুতরাং তারা আউট হয়ে গেছে। তারপর এখন এই মুহূর্তে দুটো পনেরোই আছে, দুটো তেরোয় আছে।
এদের কি ভবিষ্যতে সেভেন্টিনে যাওয়ার আর
আর আরও একটু সময় লাগবে, কারণ অ্যাকচুয়ালি কী হয় তো তো তুই যদি দেখিস যে সেভেন গতবারে যে ছেলেগুলোকে দিয়েছিলাম তারা কিন্তু সেভেন্টিনে আছে, কিন্তু রেগুলার খেলতে পারছে না। এরা পরের বছরে কিন্তু রেগুলার খেলবে। তেমনি এদের একটা বছর তোকে রেখে দিতে হবে, দিয়ে তৈরি করে তারপরের বছর তারা রেডি হয়ে যাবে। এ সেম থিং, আজকে যে আমার থার্টিন টিম, একে যদি আমি ফিফটিনে তুলে নিয়ে আসি, এদের কিন্তু পরের বছরই সবাইকে খেলাতে পারবো না, এদের একটা বছর আবার রাখতে হবে, তারপরের বছর কিন্তু ওরা আবার, যেমন এর আগে আন্ডার থার্টিনেও সেম করেছি, এক বছর রেখে দিয়ে এবছর ওদের নিয়ে এসেছি, সেম ওদের ক্ষেত্রেও তাই একটা বছর ওদের
মানে সাড়ে এগারো বারোয় তুমি নিচ্ছ, তারপরে তাকে আন্ডার থার্টিনে খেলাচ্ছ একটা।
হ্যাঁ নিয়ে তাকে খেলাচ্ছি।
হ্যাঁ,
এক্ষেত্রেও সেম, তো একটা বছর এদের রেখে তৈরি করে নেবে, কারণ তাদের গ্রোথটা তো দরকার, পনেরোতে গ্রোথ দরকার
এবং এখানে সঞ্জীব গোয়েঙ্কা এগিয়ে আসাতে সুবিধা হয়েছে সব।
সব সময়। আজকে সুপার জায়ান্ট আজকে এই সাপোর্টটা করছে বলেই তো, নইলে আমি পঞ্চাশটা ছেলে আন্ডার থার্টিন আন্ডার ফিফটিন একশোটা ছেলেকে প্র্যাকটিস করাচ্ছে, তাদের টেন্টার কস্ট ক্লাব বিয়ার করছে, কোন ক্লাব করবে? আমার তো আলটিমেটলি তুই যদি দুশো ছেলে রাখিস তার মধ্যে চারটে ছেলে ভালো আসবে।
নিশ্চয়ই একটা কুড়ি জনের ব্যাচ থেকে একটা ছেলে বেড়ায়, এক কি দুটি ছেলে।
The number of কোয়ান্টিটি না বাড়ালে কোয়ালিটি তুই পারবি না। সেম এই ক্ষেত্রেও সেম, যেমন এবছর ধর দুটো তিনটে ছেলে ভালো খেলছে, তারা আবার পরের বছর চলে যাবে, আবার আমাকে পনেরোতে ছেলে ভাবতে হবে যে পনেরো কোন ছেলেটাকে বিভিন্ন জায়গা থেকে তুলে আনতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।